আপনাদের সাথে আমি সিমুইয়ের পায়েস রান্নাটা শেয়ার করব। যেটা করব আজকে, সাধারণত আমি চিনি দিয়ে করি, কিন্তু আজকে নিয়েছি দেখুন বাতাসা। বাতাসা দিয়ে পায়েসটা করব। বাতাসা বা মিশ্রি দিয়ে করলে পায়েসের টেস্টটা বেশি ভালো হয়। আমি সিমুইয়ের একটা প্যাকেট নিয়েছি, ছোট 100 গ্রামের একটা প্যাকেট। আর এখানে আমার দুধ রয়েছে হচ্ছে এই 2 লিটার মতো, চারটে প্যাকেট, চারটে হাফ লিটারের প্যাকেট। এবার যেটা কেউ করব সেটা হলো আমি সিমুইটা ভেজে নেব। সিমুইটা ভাজবো আমি, দেখুন এই ঘিয়ের শিশি, এই ঘি দিয়ে আমি সিমুইটা ভাজবো। আর সিমুইটা ভাজার পর আমার দুধ যেহেতু ফুটে গেছে, আমি বাতাসাটা দিয়ে দেবো, কারণ বাতাসার একটা জাল পাবে, বাতাসার থেকে জল বেরোবে, আর সেটা জাল পেয়ে আর একটু ঘন হবে, সেই জন্য আমি ওটা দিয়ে দেবো। আমি আপাতত সিমুইটা ভাজি, আমি আপনাদের দেখাচ্ছি কতটা কি ঘি দিয়ে ভাজছি। দেখুন দুধ খুব ভালো ফুটে গেছে। আমার গ্যাসের ফ্লেম কিন্তু একদম সিমে করা। আমি সাধারণত রান্না করি গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে নিয়ে। আচ্ছা, আমি এখানে বাতাসা নিয়েছি, এই বাটির এক বাটি ভর্তি, কারণ এটায় আমি যেহেতু চিনি দেব না, তাই বাতাসাটা অনেকটা বেশি পরিমাণ নিয়েছি। এবার আমি বাতাসাটা এর ভেতর ঢেলে দিলাম। দেখুন বাটির ডেপ দেখলে বুঝবেন কতটা দিলাম। আমি ঠিক আমার 1 কিলো বাতাসা ছিল, তার থেকে 500 গ্রাম মতোই আমি বোধহয় দিলাম। আর এপাশে রয়েছে আমার ঘি গরম হলো, ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এখানে 3 টেবিল চামচ ঘি আছে। এবার আমি এই সিমুইটা এর ভেতর দিয়ে দেবো। সিমুইটা দিয়ে ততক্ষণ পুরো সিমুইটাই ঢেলে দেবো। আমি একটু সিমুইটাকে বেশি করে কেটে নিই, তারপর ঢালছি। তার সাথে সাথে দেখুন কালার আসতে শুরু করে গেছে, অনেকটা মনে হবে যেন নলেন গুড়ের পায়েস।
দেখুন আমি সিমুইটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল হওয়া অবধি এটাকেও সিমে করে গ্যাসটা, মানে একদম হালকা আঁচে এটা আমি ভাজবো, কারণ হালকা আঁচে না ভাজলে পুড়ে যাবে। আর যে কোনো জিনিসই যদি ধৈর্য সহকারে করা যায় না, তার একটা গুণ থাকে। দেখবেন যে কোনো কাজ, সে রান্নাই বলুন বা আমাদের যে কোনো, আমরা যে ফিল্ডে যে আছি সেখানে সে যদি যে কোনো কাজ ধৈর্য সহকারে করে তাহলে তার সে কাজটা ভালো হতে বাধ্য। ইতিমধ্যে আমি দুধটা একটু বাড়িয়ে দিলাম এবার, কারণ আমি তো দাঁড়িয়ে আছি এখানে, কাজে দুধ বাড়িয়ে দিলে অসুবিধে নেই। দুধটাকে আমার টানতে হবে, অনেকটা টানবে দুধটা। যদিও সিমুই দিলে খানিকটা দুধ টেনে যায়, তাহলেও দুধটাকে আমি যতটা পারবো ঘন করব। শেষে যেটা আমি আপনাদের দেখাবো সেটা এখনই দেখাচ্ছি না, একদম শেষে দেখাবো। তার জন্য আমি দু হাতা দুধ তুলে রাখছি। দু হাতা দুধ তুলে রাখলাম কেন, এটা দিয়ে আমি একটু ওই গুঁড়ো দুধ বা আমুল স্প্রে বলুন বা আমুল্যা বলুন, যে কোনো গুঁড়ো দুধ, যে গুঁড়ো দুধটা টেস্টি, সেই গুঁড়ো দুধটা একটু এর সাথে মেশাবো। তাহলে এক তো ঘনত্ব বাড়বে, দ্বিতীয়ত হলো টেস্ট অসম্ভব বাড়বে। কনডেন্স মিল্ক দিলে আরও বাড়তো। আসলে যত গুড় তত মিষ্টি, তাই না? আমি এটাকে বাড়িয়েছি বলে টকবগিয়ে ফুটছে, আবার কমিয়ে দেবো। খানিকক্ষণ ফুটলেই আবার কমাবো। এটা হতে থাক, আমি ততক্ষণ গুঁড়ো দুধটাকে একটু ইয়ে করে নেব। এই গরম দুধের মধ্যে দিলে ওটা ডেলা পাকাবে না, ওটা স্মুথ হবে। এই পায়েসটায় কাজু কিশমিশ পেস্তা এগুলো দেওয়া যায়, না দিলেও হয়, দিলে ভালো, আর না দিলে যদি আপনার ঘরে না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, কোনো অসুবিধে নেই। তবে চিনি দেওয়ার আর দরকার নেই, কারণ আমি অনেকটা বাতাসা দিয়েছি। দেখুন এই সময় আপনাদের আমি দেখাচ্ছি আমার সিমুইগুলো তলারগুলো কিন্তু একদম লাল হয়ে গেছে। দেখুন তলারগুলো লাল হয়ে গেছে। এবার আমি এদের ফিরিয়ে দেবো। অনেকটা লাল হয়ে এসছে, এই লালটাই আমার দরকার। খুব বেশি লাল না, আবার পুড়ে যাওয়াও না, সাদা থাকাও না। এই যে জিনিসটা এসে গেছে কালারটা, এই কালারটাই আমার দরকার ছিল। শুধু আমি একটু চেষ্টা করছি যারা একটু সাদা আছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার। মোটামুটি ফিরে গেছে ওরা।
এটাও কিন্তু আমি ভীষণ ধিমে আঁচে ভেজেছি। আপনাদের দেখিয়ে দিই, আমার আঁচ দেখাই যাবে না, এতটাই ধিমে আঁচ। এক তো ছোটো বার্নার ব্যবহার করছি, দ্বিতীয়ত হচ্ছে ধিমে আঁচে করছি। এটা লাল হয়ে গেছে, এই পর্যায়ে আমি এই গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ আমার আর এটা জাল দেওয়ার দরকার নেই। আমার পায়েস ফুটছে, এটা আরেকটু টানুক, দেখি আর কতটা টানে। সিমে করে তো একটু সময় লাগে, এটা টানুক, ততক্ষণ একটু বাইরেটা দেখাই। দেখুন, আজ সকালবেলা বৃষ্টি হয়েছে, সেই কারণেই বোধ হয় গাছের পাতাগুলো ভীষণ সবুজ লাগছে, আর সামনের ছাদটা ভিজে আছে। একটু আগে জানলাটা বন্ধ ছিল, যদিও বৃষ্টি হয়েছে কিন্তু গরম কমেনি। যাই হোক, যখন যা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম পড়বে না এটা তো কোনো কাজের কথা নয়। বহুতল উঠে গেছে, বাপ ঠাকুরদার তৈরি ভগ্নাবশেষ বাড়িগুলো ক্রমশ নিশ্চিহ্ন। যাই হোক, যে যুগের যে ধর্ম সে ধর্মকে মানতেই হয়, শুধু মানুষের হানাহানি ধর্মটা বন্ধ হোক। সিমে অবস্থাতেই দুধ ফুটছে, আরও ফুটুক, তারপর আবার দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দুধটা রেখেছিলাম, এর ভেতরে আমি এই আমুল স্প্রেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে খুব ভালো করে স্মুথভাবে আমি এটাকে ব্লেন্ড করব। এটা ব্লেন্ড করতে করতে একদম গলে যাবে, এটা কোথাও কোনো লাম্পস থাকবে না। এখানে যদি দুটো দুধের প্যাকেট দিতে পারেন, এখানে যদি আপনারা আরও দুটো দিতে পারেন দুধের প্যাকেট, আরও ভালো হবে। আমার কাছে যেহেতু ছিল না তাই দিতে পারিনি, কিন্তু যদি দেন টেস্ট আরও বাড়বে বই কমবে না। গ্যাসটা একটু মাঝারিতে রেখেছি যাতে দুধটা একটু তাড়াতাড়ি টানে। ধারগুলো কাচিয়ে নিলে সরটা আসে।
এই পিঠে পায়েস একটা আলাদা আনন্দ, জানেন তো। খাওয়ার শেষ পাতেই বলুন অথবা টিফিনে যদি গরম লুচি করা যায়, তার সাথে এই পায়েস অত্যন্ত লোভনীয়। আজকাল আমাদের শরীরের জন্য এই সমস্ত খাওয়া প্রায় বন্ধই, কারণ এগুলো তো সুগারের ব্যাপার। যাই হোক, আমি এবার ওই ঘন দুধটাকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ জাল দেব। এবার আমি ওই গুঁড়ো দুধটা মিশিয়ে দিলাম, সমস্তটা মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে আবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ একটু হালকা উষ্ণ দুধ পড়লো তো, সেই কারণে গ্যাসটা আর একটু বাড়ালাম। এবার এটা ফুটুক, ফুটে অনেকটা। আমি এবার চেষ্টা করি, দাঁড়ান, একটা কাজ করতে, সেটা হলো সাঁড়াশি দিয়ে এটা ভালো করে ধরি, ধরে এই ধারের সরটুকু নিয়ে আসি, তাতে কি হবে, টেস্টটা বাড়ে, ধারের সরটা অনেকটা লেগে থাকে। আমাদের সময় না, ছোটোবেলায় আমার কাকারা, মানে আমার ছোটো কাকু, আমার ফুল কাকু, আমার মা যখন পায়েস করতো তখন বলতো, বৌদি ধারগুলো চাচবে না, ওগুলো হাঁড়িটা শেষ করে হাঁড়িটা আমাদের দিয়ে দেবে। কি যে ভালো চাচি ওরা সব বার করতো, হাঁড়ি যেন মনে হতো মেজে রাখা হয়েছে। খুব মিস করি সেসবগুলো, না বুঝতাম না তখন। কাকারা মানে আমার মা রুটি করতো, কাকারা ওখানে একটা টিন পেতে কাকারা বসতো, পিসি বসতো। এই একান্নবর্তী পরিবারগুলোই হারিয়ে গেল। আমি আবারও গ্যাসটা সিম করে দিলাম, কারণ দুধ উতলে ওঠার জায়গায় ছিল। দেখুন অনেকটা মিশিয়ে দিয়েছি, যার ফলে এর ঘনত্ব বাড়বে। ঘনত্ব বাড়ানোর তো অন্য উপায় নেই। পিঠে করার সময় আমি কি করি, পিঠের গোলা দিয়ে দিই একটু, তাতে খানিকটা ঘনত্ব বাড়ে। এবার আরেকটু ফুটুক, তারপর সিমুইটা মিশিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন দুধটা ফুটে প্রায় অর্ধেক হয়ে গেছে। এই লেয়ারটা দেখলে বোঝা যাচ্ছে এত দূর ছিল লেয়ার, সেই লেয়ার কমে অনেকটা কমে গেছে। এই মুহূর্তে এখন আমি সিমুইটা দিয়ে দিচ্ছি। যে সিমুইটা ভাজা ছিল আপনাদের দেখালাম, সেই সিমুইটা এবার দিয়ে দেবো।
গ্যাসটা একটু সিমে করে নিলাম।
কাজগুলো করে গেছো, সেই কাজগুলো খেসারত করে দেবে।
এই সিমুইটা দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই। এবার আমি যে সিমুইটা লেগে আছে তার ভেতর একটু দুধ দিয়ে পুরো সিমুইটাকে আমি নিয়ে নেব, যাতে নষ্ট না হয়। সিমুই রান্না প্রায় অন্তিম পর্যায়ে। দেখুন সিমুইটা দেওয়া হয়ে গেছে। এবার সিমুইটা দিলে আপনা থেকেই দুধটা অনেকটা টেনে যাবে। ঠান্ডা হলে এটা টেনে যাবে। যতটা ফুটছে এবার এটা টানবে। এই ফোঁটাটা হচ্ছে ঘনত্ব হওয়ার ফোঁটা, মানে দুধ যখন ঘনত্বটা বাড়ে তখনই এই ধরনের কালারটা, মানে এই যে ফেনাটা, এটা হচ্ছে দুধের ঘনত্ব বাড়ছে। এবার এটা হয়ে গেছে। আমি এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তারপর আমি কাজু কিশমিশ দিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করে দেখাবো যে কেমন জিনিসটা হলো। এটা খেতে খুব ভালো হয়, রান্না করে দেখুন। আর যদি মনে করেন মিশ্রি দিয়ে করবেন তাহলে মিশ্রি দিয়ে করুন, যদি মনে করেন বাতাসা দিয়ে করবেন তাহলে বাতাসা দিয়ে করুন, অথবা চিনি দিয়ে করুন, যেটা দিয়ে আপনাদের ইচ্ছে। তবে আমার মনে হয় একবার বাতাসা দিয়ে করে দেখুন, যেমন রং সুন্দর হয় তেমনই খেতে ভালো হয়। এই সিমুই প্রায় মিশে গেছে সবটাই। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেবো। তারপর ঠান্ডা হলে আপনাদেরকে আবার এসে দেখাচ্ছি। এখন বেশ রোদ উঠে গেছে। দেখুন, যেটা একটু আগে আপনাদের ভেজা ভেজা ওয়েদার দেখাচ্ছিলাম, সেটাই এখন আবার জ্যৈষ্ঠের দহনে শুকিয়ে গেছে। তবে সামনের গাছগুলো আন্দোলিত, অনেক দিন বাদে জল পেল তো। গ্যাসটা বন্ধ করে দিলাম, আবারও ফিরে আসছি এটা নামিয়ে।